আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, বাংলাদেশকে ২০০ মিলিয়ন ডলারের সহায়তা দিল যুক্তরাষ্ট্র। দর্শক শ্রোতা, বিস্তারিত খবরটি জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। বাংলাদেশকে কেন এত বড় সহযোগিতা দিল মার্কিন যুক্তরাষ্ট্র? আর্থিক খাতে কারিগরি সহযোগিতার জন্য বাংলাদেশকে ২০০ মিলিয়ন ডলারের ২,৩৯০ কোটি টাকা সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহায্য সংস্থা। রোববার 15 Sept রাষ্ট্রীয় অতিথি ভবন পর্দায় অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে মার্কিন প্রতিনিধিদের বৈঠক শেষে এ তথ্য জানান ইউএসএআইডির উপসহকারী প্রশাসক অ্যাঞ্জেলি কাউর। তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছি। এর আওতায় সরকারের অগ্রাধিকার খাতে ২০০ মিলিয়ন ডলারের সহায়তা দেওয়া হবে। যুক্তরাষ্ট্র অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে চায়। আমরা এখন চুক্তি অনুযায়ী কাজ করব। এই চুক্তি মূলত সরকারের অগ্রাধিকারমূলক কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তিনি বলেন যে এই চুক্তিটি বাংলাদেশের জনগণের অন্তর্বর্তীমূলক সমৃদ্ধির জন্য ভূমিকা রাখবে, বিশেষ করে অর্থনৈতিক স্থিতিশীল বৃদ্ধি করার ক্ষেত্রে। আমরা স্বাস্থ্য শাসন ব্যবস্থার দিকে গুরুত্ব দিচ্ছি, তরুণদের ক্ষমতায়ন নিশ্চিত করে তারা যাতে দেশের জন্য ভূমিকা রাখতে পারে সেদিকে নজর দিচ্ছি। বুঝতেই পারছেন আপনারা, বাংলাদেশের জনগণ এখানে মূল অগ্রাধিকার। তিনি আরও বলছেন যে এটি কোনো অ্যামেন্ডমেন্ট নয়, এটি কোনো চুক্তি নয়, এটি নতুন চুক্তি। হ্যাঁ, এটি নতুন অর্থায়ন অন্তর্বর্তী সরকারের জন্য। তিনি আরও বলেন, উপদেষ্টাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, আমরা সামনে একসঙ্গে আরও কাজ করার প্রত্যাশা করছি। মানে তিনি বলছেন যে এটাই যে সামনে নতুন যে একটা উপদেষ্টারা আসছে বা নতুন সরকার যে গঠিত হয়েছে, তো এদের নতুনভাবে কাজ করার জন্য এটা আমাদের নতুন চুক্তি এবং বাংলাদেশের শান্তি কিভাবে ফিরিয়ে আসবে সেইভাবেই সেই লক্ষ্যে আমরা কাজ করছি। যাই হোক, যুক্তরাষ্ট্রের এমন একটি সহযোগিতা বাংলাদেশে এই সময়, এটা কিন্তু ব্যাপক পরিমাণে বাংলাদেশকে অনেক এগিয়ে যাওয়ার জন্য ভালো একটা দিক নির্দেশনা এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে ভালো একটা অ্যামাউন্ট তারা সহায়তা দিচ্ছে। যাই হোক, ভিডিও সম্পর্কে মতামত দিবেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র যে আগার থেকে আরও এখন বাংলাদেশের উপরে আরও সহযোগিতার হাত বাড়িয়ে দিল বিশেষ করে, তো সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। তো আশা করছি ভিডিও সম্পর্কে মতামত দিবেন।